সবাই যাচ্ছে দেখো দেখার জন্য। সবখানি বিপদ, বিপদ যখন আসে সব জায়গায় বিপদ আসে। এই যে এইদিকে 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 এইদিকে, এইটা লাগছে, এইটা এইটা খুলে দাও। কি সমস্যা, ছোট রাস্তা হলে গ্রামের বাড়িগুলো ছোট ছোট রাস্তা, কি সমস্যা হয়, সব দিক দিয়ে সমস্যা হয়।
ভালো থাকতে থাকতে হঠাৎ করে আমরা খারাপ পরিস্থিতির মধ্যে পড়ি। তো যখন এই খারাপ পরিস্থিতির মধ্যে পড়ি না, তখন যে আমাদের ওই সময়টা কতটা খারাপ লাগে, কতটা যায় খারাপ, সেটা আমরাই একমাত্র বুঝি। না পারি বলতে না পারি সইতে, নিজের মনে কষ্টগুলো আমরা নিজের মনেই কিন্তু চাপা রাখি। তো দেখো এ দেখতেই পারছো ভ্যানে করে একটা কিন্তু দোকান ভেঙে নিয়ে আসলো। এটা কিন্তু হচ্ছে আমাদের ফাস্টফুডের দোকান ছিল, মানে আমরা কিছুদিন আগে ফাস্টফুডের দোকান করেছিলাম, হয়তো ভিডিওতে ছিল, কিন্তু অনেকদিন ভিডিওতে করেছিলাম। তারপরে তো যখন দোকানটা বন্ধ হয়েছে, মানে যিনি দোকান করেছিল সেই কারিগরে কিন্তু দোকান আর করেনি, টাকা টুকা নিয়ে পালিয়ে গিয়েছে। যাই হোক, এই দোকানটা দেখো আজকে ভেঙে নিয়ে আসলো, সেটাও একটা অনেকটা কারণ আছে, সেটাও বলবো তোমাদেরকে। সত্যি বিয়ের পর একটা ছেলে নিজে নিজে এত কিছু করা কিন্তু সত্যিই অনেকটাই কষ্টের। ফাঁকা হাতে ঘর বাড়ি করা, তারপরে নিজের পায়ে কিন্তু দাঁড়ানো। এখানে যতগুলো বাচ্চা আছে সবগুলো বাচ্চাকে আমার ছেলে ডেকেছে, ডেকে ডেকে বলছে দেখ আমার বাবার দোকান ভেঙে নিয়ে এসেছে। ওরা তো আনন্দ পাচ্ছে, কিন্তু আমাদের কষ্টটা তো কেউ বুঝতে পারবে না বাচ্চারা।
তো এখন বাজে বিকেল 4টা। তো বন্ধুরা আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। দেখো সন্ধ্যায় গিয়েছে বাজারে, আর এখন তুমি আসলে কেন ব্যাপার বলো তো?
বাজারে গেলেই এক কাজে দুই কাজ হয়ে যায়। আনতে গেছি খরচ, আইনা দেখো কি নিয়ে আসছি।
কি নিয়ে এসেছো? আয় দেখো দৌড়ায় একদম গেল।
তোমার পছন্দের
দেখো দেখো দেখো, ঘরের অবস্থা প্রচন্ড খারাপ।
কি বাবা এটা কি?
এটা হলো বেড কাভার।
কেন হলুদটা নিলে কেন?
তুমি না বলছিলা যে,
তুমি না বললো লাল হলে ওটা নিয়ে আসবো।
বললা যে আবার তোমার কি বলে যেন, হলুদ কালার কখনো বেডশিট ঘরের মধ্যে রাখো নাই, তাই হলুদ কালার।
না করি নাই তো, না করি নাই।
চুরি তো
দেখো বেডশিট নেই, তো এর জন্য দেখো একটা বেডশিট একটা নেওয়া হয়ে গেল। আমি বললাম যে নিয়ে আসো, খুব দরকার, একটা হয় না জানো, একটা দিয়ে একদমই হয় না। ঘর বাড়ির অবস্থা ভীষণই খারাপ। আমি এতক্ষণ ছেলে আর আমি বিছানায় বসে মোবাইল দেখলাম, সত্যি হলুদ কালার নেই, এই জন্য বলেছি একটা হলুদ কালার আনতে।
বাবা নিচে না উপরে, এই যে ও দেখো নিচের মধ্যে করছে, এই যে
ভালো আছে,
ভালো হয়েছে,
আনকমন এটা ঠিক আছে,
তুই
এই যে সিম্পলের মধ্যে।
ভালো আছে।
আমি তো এত পয়সা নিয়েই যাইনি, আমি যাবো এই এখানে দোকানে, পরে বাজারে চলে গেছি।
তো এতক্ষণ বসে ছেলে আর আমি মোবাইল দেখলাম, আর ও দেখো সন্ধ্যায় গিয়েছে আর এতক্ষণে আসলো। তো আমাকে ফোন করে বললো, আমি বাড়িতে বলেছি যে একটা বেড কাভার নিয়ে আসো, তো ও বলেছে কি আনবে না, টাকা নেই।
কি এনে তো বাবা? কি
তারপরে গেল, বাকি নিয়ে আসলা নাকি?
এনে তো?
পয়সা নিয়ে গেছিলাম, পরে ওই যে ওই বাজার খরচগুলো বাকি আনলাম, আর এটা নগদ পয়সা দিয়ে নিয়ে আসলাম।
কি
এই যে দেখো বেড কাভারটা নিয়ে আসলো, আমার তো একটাই বেডশিট, তো তোমাদেরকে তো বলি, তো আজকে দেখো নিয়ে আসলো। আর তারপরে ভিডিও করার পর তো আর একদম রেস্ট নিয়েছিলাম, সন্ধ্যাবেলা চা খেয়েছি, এখন চাল নিয়ে আসলো, ভাত বসাবো। আর বেডশিটটা ভাঁজ একদম খুলে দিলা।
ছেলে খুললো, আমি খুলছি।
তোমার জন্য কি নিয়ে এসেছে পাপা? চকলেট, খেয়ে নাও।
আমাদের বাড়িতে একটা শিউলি ফুলের গাছ আছে, আগে কিন্তু গাছটা অনেক ফুল হতো, কিন্তু এখন না অল্প কয়েকটাই ফুলেই কিন্তু পড়ে। তো এর জন্য দেখো আমরা ঝাড়ু দিয়ে কিন্তু ফেলে দিই, অল্প একটা ফুল পড়ে, আর অত ফুল তো লাগে না। আর এমনিতে ওখানে পা পড়ে তো হাঁটা চলা করা রাস্তাটার মধ্যেই পড়ে, এর জন্য কিন্তু ফুলগুলো ফেলে দেওয়া হয়। আর আগে কিন্তু অনেক ফুল পড়তো, তখন কিন্তু ফুলগুলো কুড়িয়ে নিতাম। তাও দেখো মোটামুটি ভালো ফুলই কিন্তু পড়েছে। যখন ফুল থাকে না একটা দুটো ফুলই পাওয়া যায় না পুজোর কাজে। যাই হোক, সকালবেলা দেখো পরের দিনকে এখন উঠোনটা ঝাড়াঝাড়ি করছি ঘুম থেকে উঠে।
তবে
তবে অবশ্য আমার ঘর ঝাড়াঝাড়ি করে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে নিয়ে কিন্তু উঠোনটা ঝাড়াঝাড়ি করি রোজই কিন্তু, কারণ আমার ঘর যদি আগে পরিষ্কার না করি পরে আমি না মানে কোনো কাজ করেই শান্তি পাই না। ঘুম থেকে উঠে আগে রান্নাঘর পরিষ্কার করি, তারপরে কিন্তু বাইরের কাজে আসি। কারণ সেই বাইরে কিন্তু বেরোলে আর ঘরে ফিরতে ফিরতে সেই আমার অনেকটাই দেরি হয়ে যায়, একেবারে স্নান ধান করে কিন্তু ঘরে যাই। তো যে কারণেই বললাম যে ওই দোকানটা ভেঙে নিয়ে এসেছে।
আমার
আমার বড় একটা ফাঁকা জায়গায় দেখে দোকান করেছিল, তো এখন সেটা সরকারের নির্দেশ অনুযায়ী ওখানে দোকানটা ভাঙতে হবে। ওখানে হয়তো কোনো একটা মানে দোকানে সেই রকম সিস্টেম করে দিবে, এই জন্যই মানে সবার, শুধু আমার বরের না, মানে আমার বর যে লাইনে দোকান করেছিল সব ওই পুরো লাইনটার মধ্যে এরকম হবে। তবে এগুলো করতে গেলেও কিন্তু আমাদের অনেক টাকা পয়সারও খরচ আছে, সেগুলো আমাদের টাকা পয়সা ম্যানেজ করতে হবে। আর টাকা ছাড়া কিন্তু কেউ কোনো কিছু বিনা স্বার্থে করে না, টাকা হলে সেখানে ভালো ব্যবহার পাবে, না হওয়া জিনিসটাও কিন্তু তোমার হয়ে যাবে। আর এই কাজটা করাতে কিন্তু অনেকের কাজ বন্ধ হয়ে গিয়েছে, কারণ অনেকে কিন্তু ওই দোকানটুকু করে কিন্তু খেত। মানলাম আমাদের গাড়ি আছে, আমাদের গাড়ি দিয়ে আমাদের পেটের ভাত চলবে, কিন্তু অন্যরা যাদের গাড়ি নেই, যারা দোকানটুকু করে খেয়ে তাদের কীভাবে চলবে? তারা তো মনে করো অনেক কষ্টেই পড়ে যাবে না, কারণ দিন এনে দিন যারা খায় তারাই একমাত্র বোঝে যে কত কষ্ট করে তাদের একটা দিন কাটে। এটাই বিপদের সংকেত, তাই না? একই তো বিপদের সংকেত, তার উপরে টাকার খেলা। টাকা হলেই কিন্তু তোমার হবে দোকান, না হলে কিন্তু হবে না।
কয়েক
একদিন দেখি উনুনে রান্না করছি, এই হাঁড়ি কড়াইগুলো মাজতে মাজতে সত্যি বললাম হাতের অবস্থা খুব খারাপ। তো দেখো রোজই কিন্তু আগে প্রথম প্রথম বিয়ের পরে এই উনুনে রান্না করতাম, আর প্রত্যেক দিনই কিন্তু কালি কড়াই কালি হাঁড়ি মাজতে লাগতো। কিন্তু এখন মাঝখানে এমন হয়ে গিয়েছে না, গ্যাসে রান্না করতে গিয়ে ওই যে বললাম না, যতই তোমরা জীবনে সুখে থাকবে ততই মনে হবে যে আরও বেশি সুখ চাই।
কালকে
থেকে বর বলছে খিচুড়ি খাবে, তো কালকে তো রাত্রেবেলা উনানে রান্না করতে হবে, আর খিচুড়ি না হাঁড়িতে রান্না না করলে খুব একটা ভালো হয় না। এর জন্য সকালবেলা আজকে দেখো হাঁড়ি করে মেজে নিয়ে মাটি লাগিয়ে নিয়েছি, আর এই হাঁড়িতে কিন্তু খিচুড়িটা রান্না করব মুসুর ডাল দিয়ে সকালে খাওয়ার জন্য, ছেলেও যাতে খেতে পারে। আর এদিকে দেখো বাঁধাকপি কেটে নিয়েছি, আমি তো লাউ শাকটা কাটাকাটি করছি, তারপরে দেখো বর কিন্তু বাঁধাকপিটা অর্ধেকটা কেটে দিয়েছে, মানে দুজনে মিলে তাড়াহুড়ো করে করছি যেন চটপট করে হয়ে যায়, তাড়াতাড়ি সকালের খাবারটা খেতে পারি।
কালকে
লাউ শাক খাওয়ার জন্য দু আটি লাউ শাক নিয়ে এসেছি, তো কালকে রান্না করিনি, আজকে দেখো সকালবেলায় ঘন্টতে মিক্সড করব। এই ঘন্টটা কিন্তু আমার দারুণ লাগে খেতে। আর এদিকে দেখো মানে ডাল চালটা সিদ্ধ হয়ে গিয়েছে, গামলাতে করে নামিয়ে নিব।
তারপরে কিন্তু আমি খিচুড়িটা সম্বাদ দেবো। মানে এভাবে রান্না করেছি আজকে, সত্যি খুব সুন্দর কিন্তু খিচুড়ির টেস্ট হয়েছিল। আর যেহেতু মুসুর ডাল, মুগ ডালও অবশ্য দিয়েছি কিন্তু একটুখানি, কিন্তু মুসুর ডালের পরিমাণটা বেশি ছিল। তারপরে শুকনো লঙ্কা, জিরা ফোড়ন আর কিন্তু পেঁয়াজ আমি সম্বারে দিয়েছি। যেহেতু মুসুর ডাল এই জন্য কিন্তু পেঁয়াজ দিয়েছি, মুগ ডাল তো একটুখানি নামমাত্র আছে, এই জন্য শুকনো লঙ্কা, জিরা আর কিন্তু পেঁয়াজ দিয়েছি, একটু আদা জিরা বেটে দিয়েছি। এখন দেখো সম্বারটা দিয়ে নিচ্ছি। আর এই হাঁড়িটা না আমার বাঁকা হয়ে গিয়েছে, দেখো একদিন না হাত থেকে পড়ে গিয়েছে, তারপর থেকে হাঁড়িটা বাঁকা হয়ে গিয়েছে। তবু একটু মানে ডাঙায় ডুঙায় ঠিক করে নিয়েছি, কিন্তু এরপরও বাঁকা ভাবটা থেকেই আছে। তো একটা হাঁড়ি নিতে হবে আমার। এদিকে দেখো খিচুড়িটা নামানোর পর এদিকে সবজিটা করে নিচ্ছি। আমার বরের সব থেকে পছন্দের হচ্ছে খিচুড়ি সবজি। ও কালকে রাত্রেবেলা খেতে চেয়েছিল, কিন্তু আমি বানাইনি, মন চাইনি রাত্রেবেলা, জানো যে উনানটা জ্বালিয়ে রান্না করি। মাঝে মাঝে হয় না কাজ করতে করতে একদম যেন মানে হাঁপিয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, তেমনই কিন্তু। তো বরের মনের আশা আবার কেন থাকে বলো তো, এই জন্য সকালবেলা আছে খিচুড়ি সবজি খাওয়া হবে, এই জন্য সকালে তাই করছি।
এই যে দেখো মানে মুসুর ডালের খিচুড়ি মনে হচ্ছে না, দেখো একদম সুন্দর হয়েছে কিন্তু, তাও আবার উনানে রান্না তো, মানে চৌকা রান্না কিন্তু ভালো হয় যে কোনো রান্না বান্নাই। আর এদিকে তো ঘন্ট দিয়ে দিলাম ওকে খেতে।
ও মা, কোথায় মা?
এখানে
এখানে বসবো? হ্যাঁ এখানে বসি।
এখানে কি অবস্থা খুব খারাপ, এগুলো পরিষ্কার করবো, আবার রান্না করবো, রান্না করি নেই। আচ্ছা খাচ্ছ বলো কেমন হয়েছে?
খুব সুন্দর,
সত্যি লবণ ঠিক হয়েছে?
বলার মতো না একদম। তোমার হাতে রান্না এমনিতেই ভালো হয়, বুঝছো?
ইস, অত প্রশংসা বউ রান্নার। ঘন্টটা
ঘন্ট ভালো হবে, এত কিছু দিয়েছো ঘন্টতে।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ ওর কাজ, মানে ওর জন্য তাড়াতাড়ি হয়েছে, কারণ ও কিন্তু আমাকে সবজিগুলো কাটাকাটি করে দিয়েছে।
আমি কেটে দিই যাতে তাড়াতাড়ি আমি খেতে পারি, এর জন্য হেল্প করে না দিলে হয়।
এর জন্য। বাবা তুমি খাবে না? কালকের মাছ ছিল, সেটা দিয়ে মাছের ঝোল করলাম। কালকের মাছগুলো খাওয়াই হয়নি, 3 রকমের মাছ নিয়ে এসেছে, এই মাছগুলো খাই নাই। আর তো ঘন্ট করেছি সকালবেলা, সেটা আসেই।
সত্যি আমি ক্লান্ত হয়ে গিয়েছি। তো বন্ধুরা আজকে ব্লগটাও আমি এই পর্যন্ত শেষ করে দিলাম, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। তো ঠিক আছে, টাটা।